সালামু আলাইকুম এটা হচ্ছে একটি সদাকা মত সদাগতামূলক ভিডিও হচ্ছে সিনেমা আমরা ছেলেটাকে দেখতেছি তার হচ্ছে চুকু কামড়ায় ছিল তো এখন হচ্ছে তাকে প্রপার সময় হচ্ছে যে জল মাকে ভ্যাকসিন না দেওয়াতে এখন করে হচ্ছে কুকুরের মতো করতেছে অর্থাৎ আমাদেরকে যারা হচ্ছে তখন যখনই কুকুরে কামড়াবে আমাদের প্রত্যেক উচিত সঠিক সময় তার ট্রিটমেন্ট নেওয়া এখন সে এমনভাবে এফেক্টেড হয়েছে যে তার আওয়াজ সম্পূর্ণ কুকুরের মতো হচ্ছে সে দৌড়ে আসতাম আমাদের প্রত্যেকেই সতর্ক হওয়া উচিত যখনই কোনো কুকুর কামড়াবে সেটা সাথে সাথে ট্রিটমেন্ট নেওয়া এখন বাচ্চাটার এমন একটা কন্ডিশন এমন একটা পরিস্থিতিতে পৌঁছে দিচ্ছে সে সম্পূর্ণ কুকুরের মধ্যে আচার আচরণ শব্দ ডাক অনেক মানুষে ভিড় তাই আমাদেরকে যখনই কোনো কুকুর কেউ নবে সঠিক সময়ে তার প্রপার চিকিৎসা নিতে হবে কেমন দেব্লা হচ্ছে কুকুর কামড়াইছে এখন কুকুর কামড়াইছে সঠিক সময় চিকিৎসা না করার কারণে জলানন্দ ভ্যাকসিন না দেওয়ার কারণে আল্লাহ মস্কর খুব খারাপ লাগতেছে এটা হচ্ছে চাপুর সদর সম্মানিত ভিউয়ার্স যারা এর মধ্যে দেখতেছেন তাদের প্রত্যেককেই এটা একটা সতর্কমূলক বার্তা যে আপনাদের যখনই কোনো প্রকার কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সেটার যথার্থ চিকিৎসা না নিলে যে কোনো সেটার হতে পারে সো আমাদের উচিত যখন কোনো কুকুর কামড়াবে তার সঠিক সময়ে সঠিক চিকিৎসা নেওয়া অনেক মানুষের জমায় অনেক মানুষের ভিড় থার্ড ফ্লোর সেকেন্ড ফ্লোর প্রত্যেকটা ফ্লোরে Bekijken we een manush? Ja. Ja, Ah, zo ja. Dit. আল্লাহ মাস্তর আল্লাহ হ্যাঁ এখন এই যে আকান্ত যে ছেলেটা আছে এই ছেলেটাও যদি কাউরই কামরা তাহলে সেও কিন্তু আটকান্ত হবে よろしくお願いします。